City lights a blur, heart beating like a drum. Tonight we paint the streets till the morning sun. Can't hold me down.
Hello everyone, কেমন আছো? Welcome to my channel T L P boy Rupam. So আজকের ব্লগটা একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। তো এতক্ষণ তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো কী ব্লগ হতে চলেছে। আজকের ব্লগটা আমার বাবার বাহনটা নিয়ে আজকে করবো। সো বাবার গাড়িটা আমি বের করে নিয়েছি, আর এখন বেরোবো, রাস্তার দিকে যাই। তো আর একটা বন্ধু আসবে, সো ওর সাথে ঘুরবো। তো গাড়িটা এখানে নিয়ে নিয়েছি, এখন এটা স্টার্ট করতে হবে। তো গাড়িতে পেট্রোল নেই, ফার্স্ট আমাদের পেট্রোলটা ভরা।
A few moments later.
হুম, দেখাইতে হবে না।
দরকার বলে কথা।
হুম, কমপ্লিট পেট্রোল ভরা। সো গাইস, এখন আমরা আছি ফরেস্টের মাঝখানে। তো ফরেস্টের মাঝখানে একদম চারিদিকে ভিউটা দেখো, দেখে ভাই একটু ভয়ও লাগছে, আবার মানে এরকম নেচার না খুবই ভালো লাগে এরকম। হ্যাঁ, প্রকৃতির মাঝখানে যারা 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 এরকম প্রকৃতির মাঝখানে আসবে খুবই ভালো লাগবে। তো আমাদের এখানকার দাঁড়ানোর মেন কারণটা হচ্ছে, আমি যার সাথে আসলাম বন্ধুটা, ও এখন আর কি ওর টয়লেট লেগেছে, তো টয়লেট করার জন্য কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আবার বেরোবো জঙ্গলের মাঝখান থেকে। তো যত সম্ভব আমাদের ফরেস্ট থেকে তাড়াতাড়ি বের হতে হবে। তো ফরেস্টের মাঝখানে বেশিক্ষণ থাকলে রিস্ক হয়ে যাবে। তো আমরা যেখানে যাচ্ছি ওইখানে আমাদের আগে যাই, তারপর আবার ব্যাক করবো সেই ফরেস্টের ওইখান দিয়ে। তো এটা হচ্ছে ফরেস্টের মাঝখানে, আমরা একদম মাঝখানে আছি। মানে গাড়ি খুব একটা কম চলে এই রাস্তা দিয়ে, একদম চলে গাড়ি সেরকম চলে না, কিন্তু গাড়ি মানে খুবই কম চলে। দেখো একটা খালি টোটো যাচ্ছে, ঠিক আছে। আর এই ফরেস্টের মাঝখানে একে ড্রাইভ করালে আমার যে কী হবে কিছু বুঝতে, কারণ গাড়ির না কোনো লাইসেন্স আছে না কোনো কাজ আছে। তো এখন মানে এই ফরেস্টের মাঝখানে একটু ও ড্রাইভ করুক, আর মানে ভিডিওটা করতে হবে ফরেস্টের মাঝখানে। তো এখন ফরেস্টের মাঝখানে ড্রাইভটা ওকে দিচ্ছি, ফরেস্টটা পার হলে তারপরে আমি আবার করবো। তো ভাই গাড়িটা একটু স্লো চালাইস, কারণ বাবার গাড়ি, বাবার গাড়ি বাবা না তো আমাকে দিবে একদম শেষ করে।
A few moments later.
तेरे संग चल मेरी चाहत है, जीना अब मुश्किल नहीं तेरे बिना, तेरी हर मुस्कान।
ভাই জঙ্গলের মাঝখানে একটা আসার একটাই মজা, যেখানে যত বন্যপ্রাণী আছে সব দেখা যায়। তো এখন দেখতে পাচ্ছ, এই দেখো এখানে বানর কতগুলো। সে দেখো কত সুন্দর লাগছে বানরগুলোকে, সে দেখো কত সুন্দর লাগছে বানরগুলোকে।
কিং কিং কিং
এক মিনিট ভাই, স্লো গাইস, দেখো সামনে একটা কত বড় বানর, এ দেখো ভাই।
নিয়ে নিও, মোবাইল নিয়ে নিবে কিন্তু।
এই ফরেস্টের মাঝখানে আসার একটাই মজা যে এখানকার মানে যত বন্য প্রাণীগুলো আছে সব অ্যানিমালসগুলো সব এগুলো দেখা যায় ভালো মতো। যে এখানকার ফরেস্টের মাঝখানে যাওয়ার একটা আলাদাই মজা আছে।
संग दुनिया भुलाने लगी, तेरे संग दुनिया भुलाने लगी, तेरे संग तानी हर लम्हा मुझे तेरी हर बात पे दिल समझ
ফরেস্ট এতক্ষণে পার করলাম গাইস, আর এখন আমরা যে জায়গাটা আসলাম এটাকে বলে হয়তো ন্যানাই পাড় বলে, যাই হোক। এখানে মানে এদিককার জায়গাটাই এতটা সুন্দর, এদিককার জায়গাটা খুবই সুন্দর এদিকের জায়গাটা। এখন আমরা যে জায়গাটা আসছি এখানে ন্যানাই পাড় আছে এই জায়গাটার নাম। সামনে একটা বটগাছ দেখতে পাচ্ছ, আর সামনে তো ওইদিকে সব মেয়েরা দাঁড়ায় আছে, মানে মানে এটা হচ্ছে মেয়েদের আড্ডার জায়গা বলতে পারো।
এ গাড়ি এত আওয়াজ
এটা হচ্ছে মেয়েদের এখন আড্ডার জায়গা। আমরা এটা পার করছি করে তারপরে আবার ভিডিওটা অন করি।
One minute later.
তো এখন আমি আবার বাইকটা নিয়ে নিলাম, ফরেস্ট টুকনটা ওকে চালিয়ে দিলাম, তখন আমি আবার নিলাম, তখন আমি চালাবো এতক্ষণ।
মেয়ে দেখতেছিল।
তো মেয়ে দেখলেও কিছু করার নেই, তো ভিডিওটা করতে হবে। তো এখন যেহেতু আমি নিচে বাইকটা আমি চালাবো, এরপরে ডাইরেক্ট যেখানে থামবো ওই জায়গাটা আবার ভিডিওটা করাবো, ঠিক আছে? ভিডিওটা দেখাবো মানে করাবো বলছি। তো এখন বাইকটা চালাই, আবার যে জায়গাটা স্টপ করবো সেই জায়গাটা ভিডিওটা।
One hour later.
এই ঠান্ডার মধ্যে গাড়ি চালার অবস্থা একদম খুব খারাপ হয়ে গেল, একদম চোখ টোক দেখতে পাচ্ছ একদম। আর আমরা যে মানে আজকে ভিডিওটা যেটা নিয়ে ছিল, আজকে যে আমরা বলছিলাম একটা ভালো সুন্দর একটা প্লেসের দিকে আসবো, সো এটা হচ্ছে এটাই। আর এখানে হচ্ছে মানে পুরোটাই পিকনিক স্পটের জন্য এতটা সুন্দর জায়গা এখানকার দেখতে পাচ্ছ। এখানে তো এখনো কিছু নাই, আরও আগে যেতে হবে আমাদের, তারপরে দেখাচ্ছি। তো এখন ভিডিওটা আমি ওর হাতে ফোনটা দিচ্ছি, ও ভিডিওটা পুরো করবে এখন এটা। তো আমি চালাই গাড়িটাকে, আর তোমাদের একদম ওই সামনে থেকে দেখাবো যেখানে পিকনিক স্পটটা আছে মেন। কালকে আমি আসছিলাম, এটা এত শর্ট ব্লগে তোমরা দেখে নিয়েছো আমার, তো আমি তাও আরেকবার আসলাম এটা দেখার জন্য, কারণ কি ভাবছিলাম এটা লং ব্লগ করে এটা নিয়ে। তো এত সুন্দর জায়গা কোথাও নেই গেছে, এতটা শান্তশিষ্ট মানে পরিবেশ চারিদিকে, খুবই ভালো লাগছিল জায়গাটা এসে। তো আমি এখন ওকে ফোনটা দিচ্ছি, ও ভিডিওটা করবে।
A few moments later.
Sunrise and sun, the birds got the bass. Heartbeat rhythm quickens, guys at the pace. City still asleep, but we're already wide awake. Gonna paint the morning gold for goodness sake. Energy's electric, crackling in the air. Tonight's a memory, a brand new.
Finally একটু বাবার গাড়িটাকে একটু ব্রেক দিলাম, কেন এতক্ষণ ধরে চালাচ্ছি, ইঞ্জিনও গরম হতে চললো। আর গাইস আমি যেটা বলেছিলাম, এত সুন্দর গাইস জায়গাটা এখানে মানে পিকনিকের জন্য খুবই ভালো জায়গা, এত শান্তশিষ্ট জায়গা, আর কিছু মানে কোনো কিছু আওয়াজ টাওয়াজ নেই এখানে, এত সুন্দর জায়গা। খালি একটাই রিস্ক কি, এখানে কোনো মানে যে কোনো সময় জল আসতে পারে, সেটা তোমাদের নিজের তোমাদের নিজেদের মানে রিস্কে আসতে হবে এখানে। কিন্তু বর্তমানে এখন কোনো এখানে জল নেই। আর চারিদিকে চটটা দেখো একবার, খালি মানে বালুতে ভর্তি। আর আমি ভিডিও করছি গাইস, আমার সাথে সাথে দেখো ওই যে আর একটা ব্লগার
ইয়ার রাস্তা এগুলা।
the Chapri the Chapri blogger এখন এখানে ভিডিও করছে। আর এখানে চরগুলো দেখো গাইস, মানে এতটা শুকাই গেছে। জায়গাটা দেখো গাইস,
হ্যাঁ
একটু জুম করে দেখাই তোমাদের।
ভাই সাহেব, এই যে দেখো নর্মাল ব্লগার যেমন
জায়গাটা খুবই জায়গাটা খুবই সুন্দর, আর আশেপাশে কোনো বাড়ি ঘর না লোকজন কিছু নেই। আর আমার বাইকটাকে ওই সাইডে দাঁড় করাইছি আমি।
ওই আমাদের
জায়গাটা খুবই ভালো জায়গা আছে, একবার আইসে দেখো এই জায়গাটা, ঠিক আছে? বিশেষ করে এই জায়গাটা পিকনিক স্পটের জন্য খুবই ভালো জায়গা। কিন্তু একটা সমস্যা এখানে মানে জল এখনও নেই, হ্যাঁ জলের জন্য খুবই প্রবলেম আছে। আর জলটা আছে মানে একটু একটু দূর পার হলে অ্যাকচুয়ালি জলটা আছে ওই কোনায়, এখানে একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছগুলোর ওই পারে আছে জলটা। মানে মেন এখানে তোমরা গাড়ি পার্ক করতে পারো, গাড়িটা এখানে পার্ক করে তোমাদের ওই সাইডে হেঁটে যেতে হবে, ওইখান থেকে তারপরে তোমাদের পিকনিকের সব জিনিসই করতে হবে। মানে আমার মোট কথা গাইস, এইটা হচ্ছে পিকনিকের জন্য খুবই ভালো জায়গা আর খুবই সুন্দর জায়গা এটা।
বাইকটাকে ওই পাশে।
এটা আমাদের মানে ডুয়ার্সের, এটা হচ্ছে নদীটার নাম হচ্ছে Dyna নদী। সো এটা Dyna মানে এটা এখান থেকে ডিরেক্টলি এটা গেছে ময়নাগুড়ি জলঢাকা নদীতে, ঠিক আছে? তো এখানে জল নেই যেহেতু, কিন্তু বর্ষার দিনে এতটা জল হয়, এই যে সাইডে যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটা পুরো ভরে যায় একদম জলে। তো দেখো এখানে ফটোশুটের জন্য দাঁড়াইছে ভাই। মেয়েরা নদীর পাড় দেখলে কেমন করে, মেয়েরা নদীর পাড় দেখলে কেমন করে চিল্লায়, তো দেখতে পাচ্ছ ওর একটু এক্সপিরিয়েন্স আছে।
চলো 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 চলো, ওই ওই জায়গাটায় এসো।
মেয়েরা নদীর চর বা পাড় দেখলে কেমন করে চিল্লায়, বিশেষ করে সমুদ্র পাড় যদি দেখে।
বাইকের চাবিটা দাও, বাইকের চাবিটা দাও, বাইকের চাবিটা দাও, আমি ওই পাশে নিয়ে যাই।
বালু দেখো গাইস একবার, জল এখানে মানে চারিদিকে কোনো জায়গায় জল নাই গা, জল আসে মেন ওই সাইডটাতে জল আসে।
নদীতে আসছি, ঠিক আছে, সব কিছু জানা যাচ্ছে না।
তো এই সাইডটা ভাই দেখে এখন ভয় লাগছে, যতটা সামনে আসছি ততটা বেশি ভয় লাগছে, কেন কি এখানে কোনো জল টল বাড়ি ঘর কিছু দেখা যাচ্ছে না। বিশেষ করে দেখো একবার
নদীটা ওই শেষ মাথায় হলো জল, ওই
শেষ মাথায় জলটা আছে। আর এদিকে দেখো এই ছাপড়ি ব্লগার,
কিন্তু আমরা যেদিক দিয়ে আসি এদিকে হলো জল নেই, সব বালু।
বালুর অবস্থা দেখো ভাই, পা ঢুকে যাবে।
পা সত্যিকার ঢুকে যায়
দলদল টাইপের আছে মনে হচ্ছে এখানে, দলদল দলদল টাইপের আছে এখানে।
বালু।
আজকে গাইস আমি জুতাটা ধুলাম, আজকেই আজকে জুতা ধুলাম, আজকে জুতার অবস্থা দেখো।
One minute later.
তো এখানে আমাদের ঘোরা এখন কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে বেরোবো, কেন কি সন্ধ্যা হতে চললো, আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
ওই আমার দিকে মুখ দেখো।
জায়গাটা যতটা সুন্দর ততটা ভয়ঙ্কর আছে এখানে। সো এখন বাড়ির জন্য বেরোচ্ছি আমরা আবার। তো এই জায়গাটাকে এখন আজকের মতো এই জায়গাটাকে আমরা টাটা দিয়ে দিচ্ছি, আলবিদা করে দিচ্ছি এখান থেকে। তো এখন আমরা বেরোচ্ছি, এখন ডাইরেক্ট বাড়ি যাবো। তো মিডিলে যত চাপাতি বাগান পড়ছিল ওগুলো একটু ভিডিও শিডিও করি, ওখানে একটু ফটো টটো তুলবো। তো এই দেখো
এ দাদাগিরি, বেশি দাদাগিরি, এখানে তুই পুঁতে রেখে দেবো, কেউ জানতেও পারবে না।
কি বললি কি, হ্যাঁ এত সহজ,
এ বেশি না, হ্যাঁ
কাকে কাকে পুতবি সেটা বলে দে।
তোমাকে তোমাকে
इसकी गारंटी मैं नहीं दे सकता।
পুঁতে রেখে দেবো এখানে,
মানে ভিডিওটা যে দেখতেছে তাকে তো, যে যে
তোমাকে তোমাকে যে ব্লগার।
আমি ভাবলাম যে সাবস্ক্রাইব করবে না তাকে হয়তো বলবি না।
হ্যাঁ
ও আচ্ছা, যে সাবস্ক্রাইব করবে না তাকে বলবি তো।
হ্যাঁ।
যাই হোক, এখন আমরা বেরোচ্ছি আবার বাবার বাহনটাকে নিয়ে।
One hour later.
ও গেছে সিঙ্গাড়া আনতে, গলা দিয়ে গেছে আওয়াজও বেরোচ্ছে না এখন, পুরো অবস্থা একদম ঠান্ডার মধ্যে শেষ।
Gonna chase the fire.
ঠান্ডাতে গাইস পুরো অবস্থা শেষ, আর এখন বাড়ি ঢুকতে হবে, গলা দিয়ে আওয়াজও বেরোচ্ছে না। সিঙ্গারা দোকানে আসলাম, সিঙ্গারা নিয়ে এলাম বাড়ির জন্য, বাড়ির লোকদের জন্য নিয়ে এলাম, মা আছে। এত দূর গেলাম বকা যেতে না দিয়ে তাই গেলাম। এখন বাড়ি চলে আসলাম আর বাইকটা বাড়িতে রেখে দিলাম, কারণ এতটা ঠান্ডা লাগছে গেস কিছু বলার মধ্যে নেই। আর চোখের অবস্থা দেখতে পাচ্ছ, চোখের এই অবস্থা দেখে মা বলছে কি, মানে মা ভাবছে আমি ড্রিঙ্ক করে আসছি, কিন্তু অ্যাকচুয়ালি এগুলা কিছু করি না। মানে চোখের পুরো চোখ দুটো লাল হয়ে গেছে। আর এই যে দেখো বাইরে দাঁড়ায় আছে এখানে এখন। এখানে আমি তেলিপাড়াতে নামাই দিয়েছিলাম, এর অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, পা পুরো একদম ব্যথা করছিল না,
ইয়েস,
পায়ে ব্যথা করছিল, পাইলস হয়ে গেছিল তোর পিছনে, পিছনে ব্যথা করছিল না পায়ে?
পায়ে ব্যথা, পায়ে ব্যথা।
আচ্ছা যাই, বাইকটা আমি শেষ পর্যন্ত বাড়িতে রেখে দিলাম।
এ, তোমার মতন নাকি?
আর এখন একটু চা খেতে যাচ্ছি, কারণ এতটা ঠান্ডা লাগছে, চা না খেলে হবে না।